গাইস, আমি বুঝলাম না, আমার ইনস্টাগ্রামের ফ্যান ফলোয়ার ফেসবুক পেজে কেন যাচ্ছে না? আমার মাত্র পাঁচটা ভিউ, আমি ডিলিট করে দিব। কাউকে কষ্ট দিয়ে।
কাউকে কষ্ট দিয়ে কখনো সুখী হওয়া যায় না। যে বিশ্বাসঘাতকতা করেছে রাকিব অন্তরা তা কখনোই ভুলব না। মিডিয়া ইন্ডাস্ট্রির সব থেকে বড় প্রতারক অন্তরা রাকিব হোসেন, এমন মন্তব্য করেছেন রিতু হোসেন। এমনকি রিতু হোসেনকে বাদ দেওয়া হয়েছে রাকিব হোসেন ইউটিউব চ্যানেল থেকে, দুঃখ প্রকাশ করেছেন। এমনকি রাকিব হোসেনের গোপন কিছু তথ্য উন্মোচন করেছেন, যা জানবেন এই ভিডিওটির মাধ্যমে। সম্পূর্ণ ভিডিও দেখলে অবশ্যই আপনিও জানতে পারবেন কতটা প্রতারক ছিল রাকিব হোসেন। প্রথমে জেনে নেওয়া যাক রাকিব হোসেনকে। বাংলার সবথেকে পপুলার কন্টেন্ট ক্রিয়েটরের মধ্যে রাকিব হোসেন একজন, যিনি কিনা বাংলার সবথেকে জনপ্রিয় ইউটিউবার, বাংলার নাম্বার ওয়ান ইউটিউবার রাকিব হোসেন। তার চরিত্র এতটা খারাপ জানলে আপনিও অবাক হবেন। কতটা বা ভয়ঙ্কর ছিল রাকিব হোসেনের আচরণ, কেনই বা বাদ দেওয়া হলো নিজের একমাত্র বোন রিতু হোসেনকে? কি এমন অপরাধ ছিল রিতু হোসেনের, জানতে চান রিতু হোসেনের হাজারো ফ্যান ফলোয়ার্স। অনেকেই মন্তব্য করেছেন রিতু হোসেনের কারণে রাকিব হোসেন হতে পেরেছেন বাংলার সবথেকে জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর, এমনকি জনপ্রিয় ইউটিউবার তালিকায় রাকিব হোসেন রয়েছেন। সবশেষে নিজের একমাত্র বোন রিতু হোসেনকে বাদ দেওয়া হয় নিজের একমাত্র স্ত্রী অন্তরার কারণে। এই দুঃখ বুঝি সত্যি ভুলতে পারছেন না রিতু হোসেন। নিজেই মন্তব্য করেছেন, আজ যা করলো রাকিব হোসেন তা কখনোই ভুলবো না। রাকিব হোসেন ইউটিউব চ্যানেল থেকে বাদ যাওয়ার পরে নিজেই নতুন করে ফেসবুক পেজ তৈরি করেন, যে পেজে বর্তমান সময়ে জিরো জিরো ফলোয়ার্স, কেউই ফলো করছে না রিতু হোসেনকে। এ নিয়ে দুঃখ প্রকাশ করেছেন। এমনকি এমনটাও মন্তব্য করেছেন, যদি রিতু হোসেনকে কেউই সাপোর্ট না করে তাহলে অবশ্যই তিনি ডিলিট করবেন, মিডিয়া জগৎ থেকে চিরদিনের জন্য বিদায় নেবেন। রাকিব হোসেনের মুখ দ্বিতীয়বার দেখতে চান না। তবে কেনই বা এমন মন্তব্য করলেন রিতু হোসেন? রাকিব ভক্তের মন্তব্য, রাকিব হোসেন কেনই বা বাদ দিল একমাত্র বোন রিতু হোসেনকে, যাকে কিনা সবসময় ভোগে রাখতেন, যাকে নিয়ে সবসময় বড় বড় স্বপ্ন দেখতেন, তাকেই বাদ দিয়েছেন। কেনই বা বাদ দিলেন, কার কারণেই বাদ দিলেন জানতে চান অনেকেই। অনেকেই মন্তব্য করেন নিজের একমাত্র স্ত্রী অন্তরার কারণে বাদ দিয়েছেন রিতু হোসেনকে। তবে যে ভুল করেছেন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর রাকিব হোসেন, সে ভুল থেকে কখনোই শিক্ষা নিতে পারবে না। তবে কি সত্যি সত্যি বাদ দেওয়া হয়েছে রাকিব হোসেন ইউটিউব চ্যানেল থেকে রিতু হোসেনকে, জানতে চান অনেকে। অনেকে ঠিক এমনটাই মন্তব্য করেছেন, যদিও মন্তব্যগুলো ফেক ছিল। রিতু হোসেনকে ছাড়া অচল রাকিব হোসেন, তবে তাদের মধ্যে ঝামেলা হয়নি। এমনকি বাংলার জনপ্রিয় ইউটিউবার রাকিব হোসেন কখনোই এমন বিশ্বাসঘাতকতা করবেন না নিজের একমাত্র বোন রিতু হোসেনের সঙ্গে। রিতু হোসেনকে চিরটি জীবন ভালোবেসেছেন রাকিব হোসেন, আদৌ বাসেন। যারা মিথ্যা গুজব ছড়াচ্ছেন প্লিজ ছড়ান।